কইকা বৈদ্যুতিক পরীক্ষা চলছে আর এইচ ডিতে, কে এস আর এম। এইসব বাসগুলো যে কেন যে রাস্তার মাঝখানে এইভাবে হঠাৎ হঠাৎ করে দাঁড়ায় পড়ে, মনে হয় যে বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর সম্পত্তি বিক্রি করে এরা রোডটা কিনে নিয়েছে, কিচ্ছু করার নেই। আল্লাহর এরা। গতিসীমা একশো চল্লিশ, আমিন সেন্টার, আলামিন মোহাম্মদ সিটি। ঢাকা পঁয়ত্রিশ কিলো, নারায়ণগঞ্জ চল্লিশ কিলো, সাভার একষট্টি কিলো, গাজীপুর মাত্র বাহাত্তর কিলো। টুঙ্গিপাড়া এক্সপ্রেস। ভাই স্যাপ ট্যাপ ফেলাস নে ভাই, আমি বলো মানুষ ভাই। ভাই ভাই ওই গাড়িতে বমি করেছিস ভাই, এ কাজ করিস না ভাই, আল্লাহ গোনা দেবে ভাই। মাথা যেন বাইরে রাখিস না ভাই। ওরে বাবা, আল্লাহ মালিক। এই মামা আসতে, এই মামা আমি ছড়ছি, দাঁড়া আসতে যা। এই মামা আসতে, আসতে যা মামা, আসতে যা, আসতে যা। হ্যাঁ মামা ঠিক আছে, টুঙ্গিপাড়া এক্সপ্রেস। তোমরা যে মানুষ শোনা চালাও না সে আমার জানা আছে। হ্যাঁ ঠিক আছে। সমসপুর জায়গার নাম কি? সমসপুর। এই ভাইরা আমার সাইড দাও, এই মামা সাইড দাও, নাহলে বেল দেবো। এইটা আবার কি? ওভারটেকিং নিষেধ। আমি আমার রোডে যাই ভাই, তোমার রোডে তোমরা যাও, আমার রোডে আমি যাই। আমার রোডে ঢুকলে তোমাদের দেখে আমি কি করি। এটা আমার নানার রোড, শ্রীনগর রেলওয়ে ওভারব্রিজ সাতশো ছত্রিশ মিটার। হ্যাঁ সাতশো ছত্রিশ মিটার, ঠিক আছে। আল্লাহ মালিক। উচ্চতা সীমা পাঁচ পয়েন্ট সাত মিটার, মানে পাঁচ মিটারের উপরে আর ওঠা যাবে না। আমার তো মাত্র এক মিটার মনে হয়, এখনো চার মিটার উপরে উঠতে পারবো আমি লাফাই, লাফাই না সরি, লাফ দিয়ে দিয়ে চার মিটার উপরে এখনো উঠতে পারবো। হ্যাঁ আর এটা কি? ওরে বাবা, স্কানিয়া, সোহাগের স্কানিয়া, খুব দামি গাড়ি ভাই। তোরা যা আগে যা ভাই, আমার আগে যাওয়ার দরকার নেই। ওরে আকাশে মেঘ, ও রে কেউ ভাই এত আসতে গেলে হইব হাইওয়ে রোডে। যাও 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 ভাই, আমিও যাই, আসতে যাই, আমিও আসতে চালাই ভাই। পিছনটা আবার প্রাইভেট কার আলাদা, তো আবার টানে উড়া ধরা। সামনেটা আবার কি? ওজন সীমা সাতাশ টন, আমার গাড়ির ওজন একশো কেজি বেশি না, সাতাশ টন হয়তো এখন অনেক বাকি।